নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। দেখুন, আজকে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। হ্যাঁ বন্ধুরা, যারা কমেন্টে শুধু বলছিলেন, এই যে দেখুন আজকে যে টোপটি তৈরি করব, এই যে দেখুন হিমুল। যে বন্ধুরা হিমুল চেনেন না তাদের জন্য আজকে বিশেষ করে দেখিয়ে দিচ্ছি। এই যে হিমুল দানা কোথায় পাওয়া যাবে, যে কোনো মুদিখানা দোকানে পাবেন। আর যারা বাইরের থেকে মানে যেখানে এই জিনিসটা পাওয়া যায় না হিমুল দানা, তারা অবশ্যই সর্ষের খোলটা ভেজে নেবেন আজকে যে জিনিসটি আমি দেখাচ্ছি। তো চলুন বন্ধুরা, এর সঙ্গে আমরা কি কি জিনিস অ্যাড করব ভালো করে আপনারা দেখে নিতে পারছেন। হিমুল দানা কি জিনিস, হ্যাঁ এগুলো গরুতে খায় বন্ধুরা, হিমুল দানা। তো হিমুল দানা এই যে দেখুন এরকম এরকম গোটা হবে, দেখতে পাচ্ছেন। আমি এই হিমুল দানাগুলো কিছুটা ভিজিয়ে রেখেছি আজকে টোপটা বানানোর জন্য। তো ফাইনালি আজকে কি কি জিনিস দিয়ে আমি টোপটা তৈরি করব সেইটা আমি দেখাবো। এই যে দেখুন, আমি হিমুল দানা এই যে ভিজিয়েছি, এই যে দেখুন। হ্যাঁ বন্ধুরা, আর এখানে আমার চিরা ভিজানো আছে, এই যে চিরা, এটা দেখতে পাচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, চিরাটা আমাদের দরকার, আর কিচ্ছু দরকার পড়বে না। চিরাটা আর হলো আমাদের হিমুল দানা, এগুলো সব দিয়ে আমরা মিশিয়ে নেব, দেখতে পাচ্ছেন। তো এখন এর সঙ্গে আমরা যে যে জিনিস দেব স্টেপ বাই স্টেপ সব দেখিয়ে দেবো আপনাদের, যে কোন কোন জিনিস দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এর সঙ্গে চলে যাবে আমাদের এই যে দেখুন চিরাটা বেশি জল দিয়ে ভিজাতে হবে না, জানি কিছুক্ষণ আগে ভিজিয়ে রাখলে পরেই একদম নরম হয়ে যাবে বন্ধুরা চিরাটা। হ্যাঁ, আর এই চিরাতে রুই মাছ হিট হবেই একদম গ্যারান্টি বন্ধুরা। হ্যাঁ, রুই মাছের একদম আজকে যে টোপটি দেখাবো রুই মাছ হিট হবেই। আর এই হিমুল দানা দিয়ে যেটা আমি ভিজিয়ে রেখেছি, এই যে দেখুন, এই হিমুল দানা আর চিরা দিয়ে আজকে আমি টোপটি তৈরি করব। এই হিমুল দানাগুলি ভিজিয়ে রাখতে হবে আধা ঘন্টা আগে, একদম নরম হয়ে যাবে। এই যে দেখুন। আর যারা হিমুল দানা পান না তাদের জন্য অপশন হলো সর্ষার খোল। সর্ষার খোলটা একটু ভেজে নিতে হবে, ভিজিয়ে নিয়ে তারপরে আপনারা জিনিসটি তৈরি করবেন। তো আমি স্টেপ বাই স্টেপ আপনাদের সব কিছু দেখিয়ে দেব। আর নদীতে বা পুকুরে এইটার রেজাল্ট খুব সুন্দর হয় বন্ধুরা, বিশেষ করে রুই মাছ, একদম রুই মাছ তো হিট হবেই। এর সঙ্গে যদি আমেরিকান রুই মাছ থাকে তাহলে সেটাও হিট হবে বন্ধুরা, একদম হতেই হবে। আর এর রেজাল্ট নিজে আমি মেরেছি, যার জন্য আজকে আপনাদের সামনে তুলে ধরলাম।
আর চিরাটা একটা খুব সুন্দর কাজ করে টোপটি আঠা করার জন্য বন্ধুরা। আর চিরার মধ্যে একটু মিষ্টি ভাবটাও আছে, যার জন্য আমরা এই চিরাটা নিয়ে নিচ্ছি। এর সঙ্গে যাবে বন্ধুরা দেখুন, এই যে আমাদের এই যে দেখুন পার্লেজি বিস্কুট। হ্যাঁ, এই যে 3 পিস আমি পার্লেজি বিস্কুট দেবো এর সঙ্গে। আর চিরার সঙ্গে আমি এই যে মিলিয়ে নেব। যাও তো একটু শক্ত, আমি একটু ছোট এক হাত দিয়ে আমি ভিডিওটা করছি বন্ধুরা, একটু অসুবিধা হয় জানিনি। তো আমি এগুলো ভালো করে ভিজিয়ে নিয়ে এইটার সঙ্গে একটু ভিতরে ঢুকিয়ে দেব, তাতে এর যে রসটা আছে রসে টেনে নেবে বন্ধুরা, বিস্কুটটা নরম হয়ে যাবে। তারপরে আমি মিক্স করব। হ্যাঁ বন্ধুরা, আমার যেহেতু এই পাত্রটা ছোট, আমি এই পাত্র আরেকটি বড় পাত্র নিয়ে আসে জিনিসটি দেখাবো। এই যে পার্লেজি বিস্কুট দেখতে পাচ্ছেন, আপনাদের যদি পার্লেজি বিস্কুট না পান যে কোনো মেরি বিস্কুট নিলেই হবে। মেরি বিস্কুট নিলে 3-4 পিস আপনারা দিয়ে দিতে পারেন, কোনো ব্যাপার নাই। হ্যাঁ বন্ধুরা, আর আপনারা যে সর্ষের খোলটা দেবেন, সর্ষের খোলটা কিন্তু অবশ্যই একটু ভেজে নেবেন বন্ধুরা। সর্ষের খোলটা ভাজতেই হবে আপনাদের, না ভাজলে একটা কাঁচা একটা গন্ধ থাকে। তো দেখুন আমি বড় পাত্র নিয়ে আসছি, আমি এই যে সব এখন ঢেলে দেব। ভিডিওটি স্কিপ না করে ভালো করে দেখুন বন্ধুরা, আশা করি রেজাল্ট খুবই ভালো পাবেন। আর হয়তো একটু ভিডিওটা একটু দেখতে একটু অসুবিধা হবে আপনাদের, কেন হাতে ক্যামেরা নিয়ে করছি। হ্যাঁ বন্ধুরা, আমার কাছে স্ট্যান্ডও নাই যে স্ট্যান্ডে লাগিয়ে নেব, আমি এক হাত দিয়ে করছি। তো যে এই যে আমি দেখুন এখন একটু এটাকে মিক্সিং করব। তো মিক্সিং করে তারপরে স্টেপ বাই স্টেপ আমি আপনাদের বলবো। সবার প্রথম এইটাকে ভালো করে মিক্স করতে হবে। এইটাকে মিক্স যত আপনারা সুন্দর করে গুঁড়ো করে মিক্স করবেন, আমার এটা এখনও ভিজে ভালো করে হয়নি। আপনারা এক কাজ করতে পারেন, যদি আপনাদের অসুবিধা হয় গুঁড়ো করতে, একটু জলে ভিজিয়ে নিয়ে তারপরে এটার সঙ্গে অ্যাড করলেও হবে, কোনো সমস্যা নেই। তো আমি করলাম না, আমি ডাইরেক্ট এর ভিতরে দিয়েছি, তো হয়ে যাবে বন্ধুরা। এরপরে আমার এই যে দেখুন, এটা হলো হিমুল দানার, বলেছি আপনাদের এইটা হিমুল দানা। এই হিমুল দানাটি আমি এর সঙ্গে দিয়ে দেবো বন্ধুরা। হ্যাঁ, এক হাত দিয়ে করছি, তো দেখুন একটু অসুবিধা হচ্ছে, তো আমি এটা একটু ঢেলে নিচ্ছি বন্ধুরা। এই যে দেখুন আমার ঢালা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আসলে এক হাত দিয়ে করতে গিয়ে আমার দেখুন কাপের ইটা ভেঙে গেল, বুঝতেই পাচ্ছেন একটু প্রেশার লাগলো, লেগে ভেঙে গেছে। চলুন কোনো ব্যাপার না। তো এই হিমুল দানা এখন আমি এইটার সঙ্গে যখন মিক্স করব, আর এই যে দেখুন দেখা যাচ্ছে যে রুটির মানে আমাদের বিস্কুটের যে ইগুলো দেখা যাচ্ছে, এগুলো সব মিক্স হয়ে যাবে বন্ধুরা।
তো আমি এখন এগুলা সব মিক্স করে নিচ্ছি বন্ধুরা। আর আপনারা এটা বলেছি যে পুকুরেও খেলতে পারবেন, নদীতেও খেলতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর রুই মাছ যদি থাকে তো দেখুন বন্ধুরা, ফাইনালি আমি একজনকে দিলাম, আসছে, তো বললাম আমার ভিডিওটা একটু করতে, আমি আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন পার্লেজি বিস্কুট, আবার বলে দিচ্ছি, পার্লেজি বিস্কুট যদি আপনারা না পান মেরি বিস্কুট অবশ্যই দিয়ে দেবেন। তো আমি এইভাবে আপনাদের মিক্স করে পাই টু পাই দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, এইভাবে আপনারা টোপ বানিয়ে যান মাছ মারতে, অবশ্যই মাছ পাবেন বন্ধুরা। যে জিনিসগুলো আমি বললাম এইভাবে যদি আপনারা বানান, এর রেজাল্ট খুবই সুন্দর বন্ধুরা। এর সঙ্গে আমি আর একটা জিনিস দেবো, সেটা আমি পরে বলবো। আর এর সঙ্গে শুধু এটা দিলে হবে না, এর সঙ্গে আরেকটি জিনিস দিতে হবে যেটাতে মাছ আকর্ষণ করবে। হ্যাঁ, এখন জল ঘোলা বর্ষার সময় বন্ধুরা, এই ঘি তো মধু তো যাবেই বন্ধুরা, মধু ঘি এটা তো অপশনাল আছেই, আপনারা দিয়ে দিবেন। তো এর সঙ্গে এখন ঘোলা জলের ভিতরে আমরা যে মাছ ধরবো, মাছে কিন্তু ঘোলা জলে চোখে দেখে না বন্ধুরা। আপনাদের এই যে দেখুন আমি দিয়ে দিলাম মধু। জাস্ট আমি মাছ ধরতে যাব না, আপনাদের আমি টোপটি দেখাচ্ছি। এক ভাই কমেন্টে বলছিলেন, তো ওনার জন্যই আজকের এই ভিডিওটি করা। তো বন্ধুরা এইভাবে আপনারা ভালো করে সব জিনিস নেবেন, এইটা আপনারা চিন্তা করতে হবে না যে একটু নরম হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, একটু নরম হোক, কোনো ব্যাপার নাই, নরম এইটাকে শক্ত করার জিনিস আছে, এটা আমি পরবর্তীতে আপনাদের দেখাচ্ছি কি দিয়ে আমি করব। এইটার সঙ্গে আমি যে জিনিসটি দেব, এই যে নরম হয়ে গেল, দেখতেই পাচ্ছেন একটু নরম হয়েছে। নরম হলে কোনো ব্যাপার নাই বন্ধুরা, কোনো চিন্তা করবেন না। ঘোলা জলের জন্য আজকে যে টোপটি, ঘোলা জলের জন্য বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর এর সঙ্গে আমাদের চলে যাবে মুগচার। হ্যাঁ বন্ধুরা, এর সঙ্গে মুগচার। আর এটিকে শক্ত করার জন্য আমি দিয়ে দেব এখন গোবিন্দভোগের যে চালের গুঁড়া আছে সেই গুঁড়োটি। হ্যাঁ বন্ধুরা, এখানে ময়দা আটা আমি কিছু দিচ্ছি না, আমি এখানে গোবিন্দভোগের চালের গুঁড়া করে নিয়েছিলাম, আমি সেই গুঁড়াটি দিয়ে দেব এটাকে টাইট করার জন্য। তো আপনারা অবশ্যই গোবিন্দভোগ চাল বা গোবিন্দভোগের চাল যদি আপনি, এই যে দেখুন আমি আগে রেখেছিলাম, তো সেইটা আমি এখন দিয়ে দিচ্ছি বন্ধুরা। এটা গোবিন্দভোগের চালের গুঁড়া আমি ভালো করে ছেঁকে ছাঁকনি দিয়ে পেস্ট করে ছাঁকনি দিয়ে দিয়ে করে রেখেছি। যতটা মিহি হয় বন্ধুরা অতটাই বেশি ভালো। তো এর যে একটা সুগন্ধ, খুবই অসাধারণ সুগন্ধ আছে বন্ধুরা। আর এইটার সঙ্গে আমরা যে জিনিস দেব সেইটা হলো আমাদের এই দেখুন মিষ্টি চার। আর এই মিষ্টি চারের সেন্টেই মাছ চলে আসবে বন্ধুরা। আর হিমুলের মিষ্টি চারের সেন্টে আসলে পরে হিমুল প্রতিটা মাছে হিমুল খায়, প্রতিটা মাছেই হিমুল খায় বন্ধুরা। আর এর সেন্ট, এইটা দেওয়ার মানে কি সেন্ট, হ্যাঁ, এই সেন্টে আকর্ষণ হয়ে মাছ যেখানেই থাকুক চলে আসবে বন্ধুরা, একদম চলে আসবে। এতে আর কোনো কিছু নেই। এই যে দেখুন আমি এটা দিয়ে দেব। আর এই মুখচারের যে একটা মিষ্টি চার বলুন বা মুখচার বলুন, এর যে একটা সেন্ট, অসাধারণ সেন্ট বন্ধুরা। তো আপনারা এই মিষ্টি চার কোনো এইটার দেওয়ার লিমিট নাই, একটু বেশি দিলে বেশি ভালো হয়, সেন্টটা বেশি হবে। তো যার জন্য আমি বলবো না যে আপনারা এটুকুই দেন, আপনারা যখন টোপটি তৈরি করবেন এরকম পরিমাণে দেবেন যাতে একটু সেন্ট হয়। আসলে এখন বর্ষার সময় মাছ ঘোলা জলে, জলটা ঘোলা থাকে, যার জন্য ঘোলা জলে মাছ ধরতে গেলে এরকম টোপ আপনাদের তৈরি করতে হবে বন্ধুরা। ঘোলা জলের একমাত্র সেরা টোপ বন্ধুরা এটি, একদম খুব সুন্দর একটি টোপ হবে। আপনারা এখানে দেখে নেবেন বেশি নরম বা বেশি শক্ত যেরকম আপনাদের বড়শিতে থাকা দরকার। তো এই যে দেখুন আমার টোপটি অলরেডি এই যে আমার হাতে যে লেগে গেছে, আমি হাতটা একটু ধুয়ে নেব, তারপরে একদম টোপটি কিন্তু আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। খুব সুন্দর একটি টোপ হয়েছে। আপনারা এইভাবে বানান, বানিয়ে নদী বা পুকুরে যান, দেখুন তার রেজাল্ট কী। আর রেজাল্ট ভালো হলে বন্ধুরা অবশ্যই ভিডিওটি লাইক করতে ভুলবেন না। আর যারা নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেন আমি এরকম টোপ আর মাছ ধরা ভিডিও আমার চ্যানেলে দিয়ে থাকি। আর যদি আপনাদের কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাকে জানাতে, কমেন্টে জানাবেন আপনারা। তো এইভাবে আপনারা টোপটা অবশ্যই একবার বানিয়ে দেখুন বন্ধুরা, যদি রেজাল্ট ভালো না হয় অবশ্যই আমাকে কমেন্টে আপনারা জানাবেন। আর আশা করি যে এটার রেজাল্ট আমি নিজে মাছ মেরে দেখেছি, যার জন্য আপনাদের সঙ্গে আজকে এটা আমি শেয়ার করলাম। তো এই টোপের দেখুন আঠালো ভাবটা কি দেখতে পাচ্ছেন, খুবই আঠালো ভাব। তো বন্ধুরা আজ এই অবধি, চলে আসবো পরবর্তী ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন। আর যারা এখন অবধি সাবস্ক্রাইব করেননি অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। ঠিক আছে, চলে আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে বন্ধুরা। সবাই ভালো থাকেন।